Good evening viewers, সুন্দর বিধাননগরে আবার এসে উপস্থিত হয়েছি ভিউয়ার্স। একটু দেখতে থাকবেন চারিদিক। Madandeb এর চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। দেখতে থাকবেন ভিউয়ার্স। বিধাননগরের চ্যানেল থেকে বিধাননগর খুবই সুন্দর জায়গা এবং এই জায়গাটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দোকানপাট ইত্যাদি রয়েছে। তো সেই জন্য এই জায়গাটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি জায়গা। আপনাদের বারে বারে জানাই ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা, নমস্কার, সালাম Madandeb এর চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন, আপনারা আরো ভালো থাকুন এইটি আশা করি, শুভকামনা করি আপনাদের সকলের। খুব সুন্দর এই জায়গাটা, আমার তো খুবই ভালো লাগে। এখানেও আপনার বিভিন্ন বিপণী থেকে শুরু করে সমস্ত কিছু জিনিস যা কিছু আপনি পাবেন, যেইটা চাইবেন সেটা চিনে নিতে হয়, চিনে নেওয়ার ব্যাপার আছে, চিনে নেওয়ার ব্যাপার ভিউয়ার্স। সঠিক জিনিসটি চিনে নিলেই ব্যাস, তাহলে আপনি গেইনার হবেন। সঠিক জিনিসটা চিনে নেওয়ার ব্যাপার। এবার সামনের দিকে চলে যাব। এবার আবার এই দিকটা ওই দিকটার চেয়ে একটু বেশি জমজমাট আছে আমার যা মনে হয়, এই দিকটা বেশি জমজমাট আমার যা ধারণা।
তো ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হবে, ভালো থাকবেন।